বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দেখো দুটো ব্লাউজ শেয়ার করব। তো এখানে আমি দুটো পিস নিয়ে নিয়েছি। তো এই পিস দুটো কিন্তু সুতির পিস। তো এই পিসগুলো কি করি বলো তো, সব সুতিতে কিন্তু লাইলিন দিতে নেই। এবার আমি তোমাদেরকে এটাই আজকে দেখিয়ে দেব যে কোন সুতির পিসটাতে লাইলিন দেবে আর কোনটাতে দেবে না। তো দেখো এই পিসটা আমি আগে তোমাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পিসটা হচ্ছে একদম পিওর, মানে সরু সুতি যেটা হয় ওই সুতিটা, মানে গাঁথনিটা খুবই সুন্দর, হাত দিতেও ভালো লাগে আর একদম নিটন সুতি। তো এই পিসগুলোতে কিন্তু ভিতরে লাইলিন দেওয়ার দরকারই নেই, এগুলো কিন্তু তুমি নর্মালভাবে বানালেই খুবই সুন্দর টেকসই হয়, কারণ এই সুতিগুলো খুব ভালো কোয়ালিটির। আর তোমাদেরকে অন্য আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এই সুতিটা আমি তোমাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে মোটা সুতি যেটা বলে, মানে একদম ঝিরঝিরে টাইপের। তো এই সুতিটা কিন্তু কাপড় দিতে হবে, কারণ এই ভিতরে কাপড় যদি না দেওয়া যায় এটা কিন্তু টেকসই হবে না। দেখো হাত দিয়ে দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু ঝিরঝিরে টাইপের, মানে মোটা সুতি যেটা হয় ওইটা। এই লাইলিনটার ওপরে আমি সুতিটা দিয়েই দেখাচ্ছি। দেখো মানে লাইলিনটার উপরে দেওয়ার পরে দেখো সুতিটা মনে হচ্ছে যেন কতটা মানে গাঢ় হয়ে গেছে রংটা, এতটা সুন্দর লাগছে, মানে একটা সাপোর্ট পেয়ে যাচ্ছে। তো এই সুতিটা কিন্তু হালকা যে ভিতরে কাপড় দেওয়া আছে এটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এটা ঝিরঝিরে টাইপের, উপর থেকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এই পিসগুলো কিন্তু তোমরা একরকমভাবে বানাবে না, এর ভেতরে সব সময় সাপোর্টের কাপড় দিয়েই নেবে, না হলে কিন্তু এই ব্লাউজগুলো একদমই টেকসই হবে না। চলো এবার আমি তোমাদেরকে কাটিংটা করেই দেখাচ্ছি। তো একই কাস্টমারের কিন্তু এই দুটো ব্লাউজ। তো চলো কিভাবে কাটিংটা করছি দেখো। তো দেখো আমি কিন্তু ফার্স্টে এই যে লাইলিনের টুকরো আমি কেটে নিয়েছি, কারণ আগে থেকেই লাইলিনের টুকরোগুলো কেটে নিয়েছি। এবার এইগুলো বসিয়ে আমি মেন ফেব্রিকগুলো কেটে নেব।
তো দেখো এবার আমি পরপর দুটো পিস বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে সুন্দর করে কিন্তু হাত দিয়ে সেট আপ করে নিচ্ছি। দেখো যদি সুন্দর করে হাত দিয়ে এইভাবে করে প্রেস করার মতো করো তাহলে কিন্তু দুটো জয়েন হয়ে যায় আর নড়চড়ও হয় না। তো এইভাবে করে এবার তুমি এর ওপরে যদি লাইলিনের কাটিংগুলো বসিয়ে দাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দুটো একই টাইমে কাটিং করে নিতে পারবে। তো আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এরকমভাবেই কাজ করি আর তোমাদের আমি এই টিপসগুলো বারবার বলে দিই, তো তোমরা কিন্তু এগুলো ফলো করেও কাজ করতে পারো। তো সব সময় কিন্তু সময় বাঁচানোর জন্যই আমি এইভাবে করে কাজ করি। আর তোমরা তো জানোই আমি আমার প্রত্যেক দিনের কাজই তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার কাছে প্রচুর কাস্টমারের প্রচুর ড্রেস বানানোর বুকিং থাকে। তো সব ড্রেস আমি তো আর বানিয়ে উঠতে পারি না, হেল্পার আছে তো ওকে দিয়ে একটু হেল্প করে নিই, আর বাদবাকি মানে বেশিরভাগ কাজই আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তো দেখো কত সহজে আমি দুটো কাটিং একই সাথে করে নিয়েছি। এবার আমি সবগুলো পার্ট পার্ট করে আলাদা করে রেখে দেব, দিয়ে তারপরে তোমাদের সাথে ব্লাউজটা বানানো আমি শেয়ার করব। এবার পিঠের কাটিংটা দেখো, একদম নর্মালের ওপরেই পিঠ কাটিং হবে, সুতির ব্লাউজ, কোনো ডিজাইন হবে না, সিম্পলের ওপরেই করে দিতে বলেছে। তো সিম্পল রাউন্ড যেটা হয় ওই পিঠটাই আমি কাটিংটা করে নিচ্ছি। তো দেখো দুটো কিন্তু একই সাথে আমি কেটে নিয়েছি। তো এটাও কিন্তু আমার খুব সহজেই হয়ে গেল, তাই আমি তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। এবার হাতার কাটিংটা দেখো, একটা গ্লাস হাতা হবে, তো এটা গ্লাস হাতার মাপ করে আমি কেটে নিচ্ছি, কারণ একটা ছোট হাতা বলেছে আর একটা গ্লাস হাতা, তাই আমি কিন্তু দুটো হাত একই সাথে কাটবো না। আগে গ্লাস হাতাটা কেটে নিচ্ছি, তো তারপরে ছোট হাতাটাও কেটে নেব। তো এবার দেখো এটা ছোট হাতা হবে বলে এটা আমি ছোট হাতার মাপ করে নিচ্ছি, নিয়ে ড্রয়িংটা এঁকে কেটে নিচ্ছি। নর্মালি সিম্পল যে ছোট হাতা হয় ওই কাটিংটাই করে নিলাম।
ব্লাউজ বানিয়ে তোমাদেরকে দেখাবো যে কোন ব্লাউজটা কতটা ভালো হয়েছে। ফার্স্টেই দেখো এই ব্লাউজটা আমি করে নিয়েছি। তো এই ব্লাউজটা কিন্তু দেখো ভিতরে আমি কোনো পিস দিইনি, মানে সাপোর্টের কাপড় দিইনি। তো দেখো এই ব্লাউজটা কতটা সুন্দর হয়েছে, কারণ এই সুতিগুলোতে যদি সাপোর্টের কাপড় না দিই, আমি আগেই বলে রেখেছি সুতি তোমরা চিনতে শেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কোনটাতে কাপড় দেবে কোনটাতে দেবে না। তো দেখো এটা কাপড় না দিয়েই সুন্দর হয়েছে, তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো এই ব্লাউজটা আমি অর্ধেক অংশটা জুড়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরে এই যে কাপড়ের টুকরো আমি দিয়ে জয়েন করেছি। তো এবার আমি এর পট্টি কাপড়গুলো বার করে নেব। যে টুকরো কাপড় পড়ে আছে ওখান থেকেই আমি পট্টি কাপড়গুলো বার করে নেব, তারপরে আমি জুড়ে নেব। তো দেখো ফার্স্টেই কিন্তু এইভাবে বাঁকা শেপ করা আছে, এখান থেকে বাঁকা শেপ করে দুটো পট্টি কাপড় কেটে নিচ্ছি, কারণ এগুলো আমি এই যে সামনের যে কাঁধের দিকটা হয় ওখান থেকে নিচ অবধি সেট করব। তো এই গলার পট্টিগুলো বাঁকা বাঁকা করে কাটবে, তাহলে সেট করতে খুব সুবিধে হয়। এবার দেখো লম্বা লম্বা করে আমি কাপড় কেটে নিচ্ছি, কারণ নিচে যে লম্বাটা আছে ওই পট্টিগুলো জোড়ার জন্য আমি লম্বা লম্বা করে কাপড় কেটে নেব। তো সোজা লম্বাই কেটে নিলেই কিন্তু নিচের দিকে জোড়ার জন্য পট্টি রেডি হয়ে যাবে। তো এখানে আমার পাড়ের দিকের থেকে এইটুকু কাপড়ের টুকরো পড়েছিল, তো ভাবলাম চলো এই দুটোকে কাজে লাগিয়ে দুটো ছোট ছোট সিম্পলি লটকন বানিয়ে দিই। তো একদম নর্মালভাবে চার কোনা করেই দুটো আমি কাপড়ের টুকরো কেটে নিলাম, কারণ সুতির নর্মাল ব্লাউজ তো ওই জন্য মানে একদম সিম্পলের ওপরে একটা লটকন রেখেছি। তো এগুলো দিয়ে লটকন বানিয়ে নিচ্ছি। এবার পুরো ব্লাউজটা দেখো, দেখে তোমরা বলবে কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে। একদম সিম্পল নর্মাল কাজ ছিল। এই দুটো কাজ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম।
তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে আমার কাজ তোমাদের কেমন লাগে। আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, আমার পাশে আছো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।